আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আমাদের খামারের গরুর ঘর পরিষ্কার করব। যেহেতু আমরা গরুগুলো আমাদের বাড়ির ভিতরে রেখেছি, আগামীকাল ঈদ, এই জন্য আমরা ঘরটা আরো ভালোভাবে পরিষ্কার করব। যদিও আমরা প্রতিনিয়ত পরিষ্কার করে রাখি, সকালে একবার পরিষ্কার করা হয়, ধুয়ে দেওয়া হয়, দুপুরে একবার ধুয়ে দেওয়া হয় গরুর ঘর। তো আমরা সকালে গরুর ঘর না ধুয়ে দিয়া আমরা এগারোটার দিকে গরুর ঘর ধুয়ে দিতেছি এবং পরিষ্কার করতেছি। আশেপাশে যত ময়লা আছে সব ময়লা পরিষ্কার করতেছি। যেহেতু আমরা অল্প দিয়ে শুরু করেছি, এই জন্য আমাদের গরু আমরা ভিতরে যে জায়গা আছে সেই জায়গায় রেখেছি। আল্লাহ যদি তৌফিক দেয় ইনশাল্লাহ আমরা আমাদের ওই পাশে খালি জায়গা আছে সেখানে গরুর ঘর করবো ইনশাল্লাহ। আসলে গরুর খামার করতে যে বিষয়গুলো অবশ্যই জানতে হবে, জানা জরুরি। গরুর ঘরে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা উচিত। গরুর ঘর প্রতিদিন একবার হলেও পরিষ্কার করা উচিত। গরুর পেশাব, গোবর, ভেজা খড় আর অন্যান্য যে ময়লাগুলো হয় এগুলো প্রতিনিয়ত পরিষ্কার করা উচিত, যেন এখান থেকে জীবাণু বা দুর্গন্ধ না ছড়ায়। গরুর ঘর বেশি পরিষ্কার থাকলে রোগ বালাই বেশি হয় না। গরুর ঘরে জীবাণু না থাকলে গরুকে বেশি অসুখও ধরে না। গরুকে অবশ্যই সঠিক পুষ্টিকর খাবার দিতে হবে। দানাদার খাবারের সাথে অবশ্যই গরুকে ঘাস দিতে হবে। পর্যাপ্ত পরিমাণ গরুকে পরিষ্কার পানি খাওয়াতে হবে। গরুর বডি ওয়েট অনুযায়ী তিরিশ থেকে পঞ্চাশ লিটার পানি গরুকে খাওয়াতে হবে। অতিরিক্ত গরমে ফ্যান বা পানি ছিটিয়ে গরুর ঘর ঠান্ডা রাখতে হবে। অবশ্যই গরুকে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করতে হবে। গরুকে যেসব টিকা দিতে হয় তার মধ্যে একটি হচ্ছে সবচেয়ে জরুরি, সেটা হচ্ছে গরুর কৃমিনাশক ভ্যাকসিন দিতে হয়। অনেকে গরুর কৃমির ট্যাবলেটও খাওয়ান। গরুর খামার করতে হলে অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। খামার শুরুর আগে প্রাথমিক প্রশিক্ষণ নিন। কোন গরু বাজারে ভালো বিক্রি হয় সেই বিষয়ে ধারণা রাখুন। খরচ ও লাভের হিসাব করুন। আসলে আমরা অল্প দিয়ে শুরু করতেছি সবকিছু জানার জন্য, কি পরিমাণ খরচ হয়, কি পরিমাণ লাভ হয়, গরুকে কোন খাবার খাওয়ালে ভালো হয়। হুট করে বড় বড় গরু কিনে আমরা সঠিক খাবার খাওয়াইতেছি না, সঠিকভাবে পরিচর্যা করতেছি না, এতে বিভিন্ন সমস্যা হবে। এজন্য আমরা অল্প দিয়ে শুরু করেছি এবং ছোট গরু দিয়ে শুরু করেছি। এবছর কোরবানিতে গরুর দাম কম থাকুক বা বেশি থাকুক, সেটা হচ্ছে খামারিদের ভাগ্যের উপর নির্ভর করে। সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে যে বাইরে থেকে কোনো গরু আনা হয় না বাংলাদেশে। এজন্য যারা দায়িত্বে আছে তাদেরকে ধন্যবাদ যে বাংলাদেশের খামারিদের তারা পাশে দাঁড়িয়েছে। তাদের কাছে আরেকটা অনুরোধ থাকবে, সেটা হচ্ছে যদি গরুর খাবারের দিকে তারা একটু নজর দেয়। তবে যাই হোক, আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বান্দার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।